এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, জার্সি গাভী। এটার দাম কেমন চাইলা?
পুষ্পান্ন দাম
এক লাখ পঁচপান্ন। কয় দাঁত?
ছয় দাম
ছয় দাঁত। নয় মাস নাকি? নয় মাস। বাজারে কেমন দাম দিল?
দাম দেশে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক, এক লাখ পঁচপান্ন হাজার চাওয়া দাম, ছয় দাঁতের গাভী, চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে। জার্সি গাভী চল্লিশ পঁয়তাল্লিশ। জার্সি এগুলা থেকে মোটামুটি একেবারে হাই কোয়ালিটির না, মোটামুটি পাঁচ সাত লিটার করে দুধ পাওয়া যাবে। এখানে একটা জার্সি গাভী দেখতেছি, মোটামুটি প্রচুর গাভী, বেচা কেনা শেষ প্রায়, কিছু গাভী আছে, আপনাদের দাম দর জানাই এই পাশ থেকে। ছোট সাইজের গাভী, মাঝারি সাইজের গাভীর কিছু তথ্য দেয় আপনাদের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাস চলে? নয় মাস নাকি?
হ্যাঁ, নয় চলে।
নয় মাস। চাওয়া দাম কেমন?
চা দাম দেড়শো।
দেড়শো। বাজারে কেমন দাম পাইলেন?
কেউ পঁয়ত্রিশ তিরিশ ঠিক নাই।
দর্শক পঁয়ত্রিশ তিরিশ, পঁয়ত্রিশ তিরিশ দাম দিচ্ছে দর্শক।
যার কত এটা কত একবার কত
ছয় দাঁতের গাভী, নয় মাসের গাভ, ফ্রিজিয়ান গাভী, মাঝারি সাইজের গাভী। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, চাচার কাছে ফ্রিজিয়ান গাভী, দামটা জানাই। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত বাবা?
ছয়টা ছয় দাঁত বা
ছয় দাঁত। এটা কয় মাস চলে?
এটা নয় মাস।
নয় মাস চলতেছে দর্শক। উলান পালান নেমে গেছে। চাওয়া দাম কেমন?
আট হাজার চাওয়া, পঁচপান্ন পর্যন্ত বেচা যাবে।
পঁচপান্ন হাজার হলে বেচা কেনা হবে।
জি জি।
দর্শক, ষাট হাজার চাওয়া দাম, এক লাখ ষাট হাজার চাওয়া দাম, পঁচপান্ন হাজার হলে বেচা কেনা করবে। পঞ্চাশ ভেঙে চুরে হয়তো দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী।
দিবা দিবা।
এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেই। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, মোটামুটি এগুলা একেবারে বিগ সাইজেরও না, একবারে ছোটও না, বয়সটা সম্ভবত অল্প, ওলান পালান নেমে গেছে। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাস চলে? কিনলেন কত বলা যাবে না। হ্যাঁ দর্শক, ওনারা কিনছে, উনি বলতে চাচ্ছে না, ওনারা কিনে এনেছে, ক্রয় করছে। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী, মোটামুটি ওলান পালান নেমে গেছে। এগুলা অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাস চলে? নয় মাস নাকি? নয় মাস চলে। চাওয়া দাম কেমন?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। বাজারে কেমন দাম দিল?
আর সত্তর আশি করছে।
একশো সত্তর আশি। একশো সত্তর আশি। হাট বাজার ইনফরমেশন ইউটিউবে, হাট বাজার ইনফরমেশন ইউটিউবে দেখতে পারবে। দর্শক, এক লাখ সত্তর আশি দাম দিচ্ছে, উনি বলতেছে ছয় দাঁতের গাভী। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি কাকার কাছে, ফ্রিজিয়ান গাভী। একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
দুই দাঁতের তিন কেবল চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে। এটা কয় মাস চলে?
আট মাস।
আট মাস। চাওয়া দাম কেমন?
দেড় লাখ।
দেড় লাখ। বাজারে কেমন দাম দেয়?
এখন দাম দেয় চল্লিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ চল্লিশ। দর্শক, পঁয়ত্রিশ চল্লিশ দাম দেয়, দেড় লাখ চাওয়া দাম। ফ্রিজিয়ান গাভী পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ। মোটামুটি বেচা কেনা প্রায় শেষ। হাট বাজার ইনফরমেশন।
আজকে কি সারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে আপলোড দিছি একটা অলরেডি, পরবর্তীতে দেব এই ভিডিও।
আজকে সারবেন নাকি?
এটা হয়তো আগামীকাল পরশু। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। ভাইজান, গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাস চলে?
এবার বিশ দিন সময় আছে।
বিশ দিন সময় আছে।
কেবল খোলা বিয়ান তো।
কেমন দাম চাইলে?
এবার চা দাম একশো সত্তর দেড়শো পর্যন্ত দাম দেয়।
দেড়শো। দর্শক, দেড়শো পর্যন্ত দাম দিয়েছে, সত্তর হাজার চাওয়া দাম, দেড়শো পর্যন্ত দাম দেয়। ফ্রিজিয়ান গাভী মোটামুটি এগুলা বড় সড়ই গাভী, একেবারে ছোট না। এখানে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী।
এটা সম্ভবত জার্সি গাভী, একটু আপনাদের দেখাই ভালো করে। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কয় দাঁত?
বয়স দু দাঁত ছিল, চার দাঁত হলো।
চার দাঁত হচ্ছে। চাওয়া দাম কেমন?
দাম চাচ্ছি দুশো দশ, আশি পঁচাশি হলে দেওয়া যাবে।
দুইশো আশি পঁচাশি। দর্শক এক লাখ
দাম করছে সত্তর, সত্তর বাহাত্তর দাম করছে।
সত্তর বাহাত্তর। দর্শক ওনার নাম্বারটা আমার, ওনাকে আপনারা সবাই চেনেন, ওনার নাম্বার আমার দেওয়া আছে। আশি পঁচাশি হলে বেচা কেনা করবে, সত্তর দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী, সুন্দর একটা গাভী দর্শক। এই যে গাভীটা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পাশ থেকে কিছু বড় সাইজের গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, মোটামুটি বেশ বড় সড়ো গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
দু দাম
দাম কেমন চাইলে?
দাম একশো পঁচাশি,
এক লাখ পঁচাশি। বাজারে কেমন দাম দেয়?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। আট মাস পার হয়েছে না?
নয় মাস চলছে।
নয় মাস চলে। ষাট বাষট্টি, এক লাখ পঁচাশি হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি দাম দিচ্ছে। এক লাখ ষাট বাষট্টি। এই যে গাভীটা এক লাখ ষাট বাষট্টি দাম দেয়। মোটামুটি প্রচুর গাভীর আমদানি হয়। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
বয়স হয়নি বাবা,
কেমন দাম দিল হাটে?
নব্বই বিরানব্বই।
এক লাখ নব্বই বিরানব্বই। দর্শক এক লাখ নব্বই বিরানব্বই দাম দিতেছে। এগুলো মোটামুটি নয় মাস বয়স হয়নি এখন, অদাঁত। এক লাখ নব্বই বিরানব্বই দাম দেয় ফ্রিজিয়ান গাভী। এখানে একটা দেখেন অনেক সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান। এই যে গাভীটা আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
এর দাম কেমন চাইলে?
দাম চা দুইশো বিশ।
দুইশো বিশ। নয় মাস চলতেছে না?
নয় মাসই পড়েছে।
নয় মাস পড়ছে দর্শক, দুইশো বিশ চাওয়া দাম। বাজারে কেমন দাম দিল?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক এক লাখ নব্বই পঁচানব্বই দাম দিছে, দুইশো বিশ চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো গাভী ফ্রিজিয়ান। এখানে সাদা কালার একটা গাভী দেখতেছি, ওলান পালান নেমে গেছে দর্শক, একেবারে হাই কোয়ালিটির গাভী। ভাইজান এটা কত হলো?
ক্যামেরা ধরো রে, ওগুলো মানুষ।
এটা কত দিন নিলে?
ভাই গরু লিছি এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। দর্শক এক লাখ পঁচাত্তর। দুই দাঁত নাকি?
দুই দাঁত ভাই।
দুই দাঁত, এক লাখ পঁচাত্তর দিয়ে নিয়েছে।
আর এটা লিছি এক লাখ সাতাত্তর ভাই।
এটা এক লাখ সাতাত্তর হাজার দিয়ে নিয়েছে। ওনারা
ভাই জোড়া করে রাস করো, ভাই জোড়া করে রাস রাস ভাই জোড়া
সুন্দর দুটা করে গরু ক্রয় করছে, এক লাখ সাতাত্তর আর এক লাখ পঁচাত্তর হাজার। আহ সুন্দর দুইটা গাভী। আপনি তো সবসময় এগুলো করে ব্যবসা করেন না?
হ্যাঁ ভাই, পারমানেন্ট ব্যবসা করি।
শাহিওয়াল আর ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আপনার নাম?
নাম রাব্বি ভাই।
রাব্বি। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven seven zero তিনশো পঞ্চাশ আটশো পাঁচ।
Zero one seven seven zero তিনশো পঞ্চাশ আটশো পাঁচ। দর্শক উনি ফ্রিজিয়ান, ওনাকে ধাপের হাটে আমি রেগুলার দেখি, মোটামুটি ফ্রিজিয়ান ও শাহিওয়াল জাতের গাভী গরুগুলো ব্যবসা করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত বয়স।
ছয় দাঁত। অনেক সুন্দর একটা গাভী দর্শক, ছয় দাঁত। ওলান পালান দেখেন নেমে গেছে, ছয় দাঁতের গাভী।
গাড়ির ব্যাটাউন ডাউন করতে গাড়ি তো ইচ্ছা করছে না।
কয় মাস চলে? নয় মাস নাকি?
হ্যাঁ, ফুল ফুল চলছে আর আর এক সপ্তাহ নেই।
অল্প আর অল্প এক সপ্তাহ টাইম আছে। এগুলো দুধ কেমন আশা করা যায়?
এগুলো পঁচিশ বিশ পঁচিশ, হ্যাঁ বিশ পঁচিশ।
বিশ বিশ প্লাস আসবে না? চাও একশো কত? দুইশো পঁয়ত্রিশ চাওয়া দাম।
দুই লাখ পঁয়ত্রিশ,
বাজারে কেমন দাম দেয়?
বিশ হাজার।
বিশ হাজার। দর্শক দুই লাখ বিশ হাজার দাম দিচ্ছে, সুন্দর একটা গাভী। আহ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, হয়তো আর কিছু গেলে দুই চার পাঁচ হাজার গেলে এগুলো বেচা কেনা হবে। সুন্দর একটা গাভী। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।